আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আপনাদেরকে আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব। এটা একটা সতর্কতামূলক ভিডিও। আমরা অনেকেই হয়তো এরকম অপরাধে জড়িয়ে পড়তে পারি। এই অপরাধ যদি করে ফেলি, আল্লাহ আল্লাহ মাফ করুন, তাহলে কোনো ক্ষমা নেই। আল্লাহ তাআলা সমস্ত অন্যায় মাফ করতে পারেন, কিন্তু এই অন্যায় মাফ করবেন না। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, সেটা হলো শিরিক। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ তাআলা শিরিককে কখনো ক্ষমা করবেন না। ইহার নিচে অপরাধ যা কিছু আছে, ইহার চাইতে নিম্নবর্তী যত অপরাধ হতে পারে সেগুলো আল্লাহ তাআলা চাইলে ক্ষমা করতে পারেন। তো দর্শক, আমরা শিরিকের মতো যদি অপরাধে জড়িয়ে পড়ি, কাউকে যদি আল্লাহ তাআলার সমকক্ষ সাব্যস্ত করি, আল্লাহ তাআলার সমপর্যায়ে যদি কাউকে আমরা দাঁড় করাই, নাউজুবিল্লাহ, যেরকম আপনার এই বেঈমান যারা আছে তারা মূর্তির পূজা করে, গাছের পূজা করে, আগুনের পূজা করে। পূজা এটা শুধুমাত্র আল্লাহ তাআলা করতে হবে, ইহা ছাড়া অন্য আমরা যাদেরকে পূজা করি এর দ্বারা আমরা মূলত শিরিক করছি। তো দর্শক, এই যে শিরিক আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না, কখনো মাফ করেন না। এই শিরিক থেকে আমাদের সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। এমনকি মাজার, যদি আমরা মাজারের পূজা করি, মাজারের সামনে যদি সেজদা করি, এটাও শিরিক হয়। আমি যদি আমার মা বাবার সামনে সেজদা করি, এটাও এক প্রকার শিরিক। এই জাতীয় শিরিক যে সমস্ত বিষয়গুলো আছে আমাদের এগুলো করা যাবে না। আল্লাহ তাআলা তিনি যে সম্মানের মালিক, কাউকে ওই পরিমাণ সম্মান যদি দিতে যাই বা আল্লাহ তাআলার সাথে যদি কাউকে অংশীদার সাব্যস্ত করি, যত প্রকার শিরিক আছে দর্শক, এই শিরিক করলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এই জন্য কিভাবে এর থেকে বাঁচা যায় আমরা সেই চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। দর্শক, একটা আমল আপনাদের সাথে শেয়ার করবে, আমলটা করলে শিরিকের মতো এমন মহা অপরাধ থেকে আপনারা বাঁচতে পারবেন। দর্শক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের মধ্যে আসে, তিরমিজি শরীফের মধ্যে আসে হাদিসটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বললেন, তুমি ঘুমের সময় সূরা কাফিরুন পড়ো, ঘুমের সময় সূরা কাফিরুন পড়ো, কেননা উহা তোমাকে শিরিক থেকে মুক্ত রাখবে। তো আমরা যখন রাত্রিবেলা ঘুমাতে যাব, ঘুমের আগে সূরা কাফিরুন পাঠ করব, কমপক্ষে একবার পাঠ করে এরপরে ঘুমাবো। সূরা কাফিরুনটা আমরা অনেকে হয়তো মুখস্থ পারি, এরপরেও আপনাদেরকে একবার আমি পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই হচ্ছে সূরাটা। তো সূরা কাফিরুন একবার পাঠ করে এরপরে ঘুমাবেন। এই সূরাটা পাঠ করলে শিরিক থেকে, কুফরি থেকে বাঁচা যায়। তো দর্শক, আমরা পাঠ করার চেষ্টা করব। শিরিকের মতো অন্যায় থেকে যদি বাঁচতে পারি, অপরাধ থেকে বাঁচতে পারি, তাহলে আমাদের জীবনটা অনেকটাই নিরাপত্তামূলক হবে, আখিরাতের জন্য কল্যাণময় হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।